আল্লাহ পাক কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু একদিন তোমাদেরকে পাকড়াও করেই ফেলবে, মৃত্যু একদিন তোমাদেরকে ধরবেই ধরবে, মৃত্যু থেকে বাঁচার কোনো শক্তি ক্ষমতা তোমাদের নাই। যেখানেই থাকো না কেন, চাইলেও আসবে, না চাইলেও আসবে, যখন আসার এসেই যাবে, আটকাতে পারবে না। এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সে তাই লাগিয়ে সিঁড়ি। যদি মনে করে যে না, মৃত্যু থেকে বাঁচার জন্য বাংলাদেশ ছাইড়া সৌদি আরব চলে যাব, যদি মনে করেন যে না, মৃত্যু থেকে বাঁচার জন্য আমেরিকা চলে যাব, যদি মনে করেন যে না, মৃত্যু থেকে বাঁচার জন্য বাংলাদেশ থেকে লন্ডন চলে যাব, না না, আল্লাহ পাক বলেন চতুর্দিকে আসমান, কোথায় যাইবা উসমান? যেখানে যাইবা আসমান যত জগতে আছে তত জগতে আজরাইলও আসবে। এই জমিনের ভিতরে যেখানেই থাকো না কেন, মৃত্যু একদিন এসেই যাবে, মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং মৃত্যু যেদিন আসবে এসেই যাবে, তার জন্য প্রস্তুতি নেওয়া দরকার। এই শরীয়ত, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহ অনুসরণ করার একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হইল আমাকে আপনাকে এই শরীয়ত, কোরআন সুন্নাহ আখিরাতের অনন্তকালের দিকে নিয়ে যাইতেছে, যে জীবনের মধ্যে আমাদেরকে কামিয়াব করতে চায়। শরীয়ত মানার উদ্দেশ্য হইল আল্লাহ পাক যে আমাদেরকে শরীয়ত দিছেন, এইটা মানার উদ্দেশ্য হইল বান্দা যাতে আখিরাতের অনন্তকালের জীবনে কামিয়াব হয়। কারণ দুনিয়ার জিন্দেগানিটা ক্ষণস্থায়ী, এখানে কিছুদিনের জন্য প্রেরণ করা হয়েছে, তারপরে যে জিন্দেগির মধ্যে যাওয়া হবে ওইটার আর কোনো শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই। তো আখেরাতের এত লম্বা জিন্দেগি যেটার শেষ নাই, ওই আখেরাতের জীবনে কামিয়াব করার জন্য, সফল হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীয়ত দান করেছে। এজন্য শরীয়ত ইসলাম আমরা মানি এই কারণে যে দুনিয়াতেও শান্তি আর আখেরাতে নাজাত মুক্তি, চির সুখের জান্নাত দান করা হবে, জাহান্নামের চির অশান্তির মহা আযাব থেকে বান্দাকে মুক্তি দেওয়া হবে শরীয়ত মানলে, দ্বীন ইসলামকে অনুসরণ করলে। তো আখিরাতের যে জীবনটা, এটা শুরু হবে মৃত্যুর মাধ্যমে।
রূহ জগতে আমাদের একটা জিন্দেগি কাটছে, মায়ের পেটে একটা জিন্দেগি কাটছে, এখন দুনিয়াতে একটা জিন্দেগি কাটতেছে। এই জিন্দেগির পরের জিন্দেগিটাই হচ্ছে আখিরাতের জিন্দেগি। ওই জিন্দেগিতে যাওয়ার জন্য একটা বস্তু প্রয়োজন, সে বস্তু হইল মৃত্যু। দুনিয়াতে আমরা আসমান থেকে ডাইরেক্ট নাজিল হই নাই, অবতরণ হই নাই, মা বাবার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন। মায়ের পেটে দীর্ঘদিন প্রক্রিয়া হয়ে তারপরে জগতে আসছে একটা মাধ্যমে। এই জগৎ থেকেও যে আবার আমরা আরেক জগতে যাব, সেই জগতে যাওয়ার জন্য আলাদা একটা নিয়ম আছে, সেটা হইল মৃত্যু। মৃত্যুকে মনে করেন যে একটা জানালা, সেই জানালার এই পারে দুনিয়া আর এটার ভেতর দিয়া ওই পারেই হইল আখেরাত। মৃত্যুকে মনে করেন যে একটা গেট, গেটের এই পারে দুনিয়া, ওই পারে আখেরাতের জিন্দেগি শুরু। মৃত্যু যদি মনে করেন যে এটা একটা নদী, তাহলে নদীর এই পারে হলো দুনিয়া আর ওই পারেই হলো আখেরাতের জিন্দেগি শুরু। তো আখেরাতের যে জীবনটা, এটা শুরু হবে মরণের মাধ্যমে। সেই মরণ নিয়েই আমি আলোচনা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো এই যে মরণ, এই মরণ থেকে কেউ রেহাই পাবে না। মরণ এমন একটা মালা, যে মালাটা সবার গলায় পড়তে হবে। এই মরণ এমন একটা দরজা, এমন একটা জানালা, যে জানালা দিয়া, দরজা দিয়া সকলকে প্রবেশ করতে হয়। মৃত্যু এমন একটা মহাসাগর, যে সাগরে প্রত্যেকটা জানদার প্রাণীকে একবার ডুব দিতেই হয়, তার নাম হচ্ছে মৃত্যু। তো এই যে মৃত্যু, এটা আল্লাহ পাকের সৃষ্টিগত একটা বস্তু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরা মুলকের মধ্যে মৃত্যু সম্পর্কে বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহাবরকতপূর্ণ হয়েছেন সেই সত্তা যার হাতে মুলকের রাজত্ব, সাত আসমান সাত জমিন, সমস্ত সৃষ্টিজীবের রাজত্ব যার হাতে, বরকতপূর্ণ হয়েছেন ওই মহান সত্তা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকলের উপর সবকিছুর উপর শক্তিশালী। আল্লাহ পাক এই আয়াতে বলেন যে মহাবরকতপূর্ণ হয়েছেন সেই সত্তা যিনি মুলকের রাজত্বের অধিকারী, সমগ্র জাহানের রাজত্ব যার হাতে, দুনিয়া আখেরাতের রাজত্ব যার হাতে, তিনিই মহাবরকতপূর্ণ এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান, শক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সম্পর্কে বলছেন যে আমি সবচেয়ে বড় ক্ষমতাধর, শক্তিশালী, আমার শক্তির উপরে আর কারো শক্তি হতে পারে না। মালিকের শক্তিকে বান্দাকে আন্দাজ করানোর জন্য মাঝে মধ্যে ভূমিকম্প দেন। জমিনের মালিক জমিনের উপরে যারা বসবাস করতেছে গাফিলের সাথে, গাফলতের জীবন যাপন যারা করতেছে জমিনের উপরে, এই জমিনবাসীকে জমিনের সৃষ্টিকর্তা সতর্ক করার জন্য মাঝে মধ্যে জমিনকে একটু নাড়াচাড়া দেন, বান্দাকে সতর্ক করেন যে জমিনের উপরে তোরে বসবাস করার জন্য তৈরি করছে আমি, জমিনটাও আমার। বেহাল হইয়া গাফিল হইয়া গাফলতের জীবন যাপন করতেছো, মালিকের কথা কোনো সময় স্মরণ হয় না, দুনিয়া দুনিয়া নিয়েই আসো। মাঝে মধ্যে ভূমিকম্প দিয়া সতর্ক করে যে সজাগ হ, যে জমিনে বসবাস করতেছ এই জমিন একদিন থাকবে না। ভূমিকম্প আসলে বিল্ডিং ভাঙ্গে পড়ে, মানুষেরা যান বাঁচানোর ডরে টাকা পয়সা সব পালাইয়া, আত্মীয় স্বজন পালাইয়া যে জায়গা থেকে এ জায়গা থেকে দৌড় দেয়, তখন আর বলে না যে সন্তানটারে নিয়ে যাই, বউটারে নিয়ে যাই, বলে না। এ মাঝে মধ্যে রব সতর্ক করেন, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, যে তিনি সব ক্ষমতার অধিকারী। তো মহাবরকতপূর্ণ রাজত্বের মালিক, সর্বক্ষমতার অধিকারী মহান রব্বুল আলামিন তিনি বলেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে সৃষ্টি করেছেন, আবার মানুষকে জীবজন্তুকে জীবন দিয়েছেন। তিনি মৃত্যু সৃষ্টি করেছেন, জীবনও সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন, জীবন সৃষ্টি করেছেন। কোন কারণে? বলে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা বান্দিকে পরীক্ষা করার জন্য যে কারা উত্তম আমল করে, কারা নেক আমল করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মৃত্যুকে সৃষ্টি করছি, জীবনকেও সৃষ্টি করছি। জিন্দেগি কেন দিছি? হায়াতের জীবন এই কারণে দিছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কারা কারা ভালো আমল করো, নেক আমল করো, এটা পরীক্ষা করার জন্য তোমাদেরকে জীবনও দান করছি, আবার মৃত্যুও দান করছি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করেছেন, এটা আল্লাহ পাকের সৃষ্টিগত একটা বস্তু। তাহলে মৃত্যুকে অস্বীকার করার মতো কোনো মানুষ জগতে পাওয়া যায় না, কিন্তু মৃত্যু যিনি সৃষ্টি করছেন তাকে অস্বীকার করার মানুষ এই জগতে পাওয়া যায়। হ্যাঁ, যারা বলে আল্লাহ নাই তাদের জন্য এখানে বড় একটা শিক্ষা যে যারাই বলে আল্লাহ নাই তারা তো মৃত্যুকে অস্বীকার করে না। মৃত্যু যদি বিশ্বাস করে থাকো তাহলে মৃত্যুর সৃষ্টিকর্তা যিনি, সে আল্লাহ তাআলাকে কেন তুমি অস্বীকার করো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আরেক আয়াতের মধ্যে এই প্রশ্নের জবাব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে তোমরা অস্বীকার করো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে, কোন যুক্তিতে তোমরা অস্বীকার করো? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, এই জগতে তোমরা এক সময় ছিলে না, রূহ জগতেও তো ছিলে না, অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করলাম, তোমরা ছিলে না, একেবারেই ছিলে না, নাই থেকে আমি তোমাদেরকে বানাইলাম, তৈরি করলাম, সৃষ্টি করলাম। আর সৃষ্টি করার পরে এখন বলতেছো যে না, রব নাই। কাইফা তাকফুরুনা বিল্লাহ, মৃত থেকে, অস্তিত্বহীনতা থেকে, নাই থেকে তোমাদেরকে আমি তৈরি করলাম, সৃষ্টি করলাম, আর এখন আমার সৃষ্টি হইয়া বলতেছো যে না, রব বলতে কেউ নাই। ওয়াকুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, মৃত ছিলে জীবিত করলাম, জীবিত যে করলাম কিছুদিনের জন্য পাঠাইলাম, সুম্মা ইউমিতুকুম, আবার তো মৃত্যু দিয়া দিব। তাহলে একবার মৃত ছিলে, তৈরি করলাম, বানাইলাম, অস্তিত্বহীনতা থেকে জীবন দান করলাম। জীবন দেওয়ার পর তোমার একটা ছবি, একটা ফটোকপি আমার কাছে আছে, এইটা দেখা দেখা এই জিন্দেগির পর, এই জীবনের পর আবার তোমারে তৈরি করতে আমার বড় কষ্ট হইব। হ্যাঁ, তোমার ছবি ফটোকপি আমার কাছে আছে, তোমারে দেখা দেখা কোথায় ছিল আব্দুল করিম দুনিয়াতে, কোথায় ছিল আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা দেখা দেখা আবার বানাইতে কষ্ট হইব।
আবিষ্কার করা কষ্ট, আবিষ্কার করা কষ্ট। যে অমুকে মোবাইল আবিষ্কার করছে, আর মোবাইল যে আবিষ্কার করছে, আবিষ্কার কি নকল কইরা কইরা হয়? যেটা জগতে ছিল না এটা নতুন আবিষ্কার করছে, এজন্য তার দাম থাকে যে অমুক বৈজ্ঞানিক কারেন্ট আবিষ্কার করছে, অমুক বৈজ্ঞানিক মাইক আবিষ্কার করছে, নতুন আবিষ্কার করছে, এজন্য তার গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জায়গা তুমি ছিলে না, তোমার কোনো ছবি ছিল না, অস্তিত্ব ছিল না, তোমার চেহারার কোনো আকার আকৃতি ছিল না, সেই অস্তিত্বহীনতা থেকে, নাই থেকে, খালি থেকে, শূন্য থেকে তোমাকে অস্তিত্ব দান করলেন। এখন তোমার একটা ফর্মা, একটা ছবি, ফটোকপি তার কাছে রাখা আছে, আর এই জিন্দেগির পরে মৃত্যু আসার পরে আবার তিনি তোমাকে ওই ফর্মা থেকে, ওই ছবি দেখে দেখে আবার তৈরি করতে পারবেন না। এটা কোন যুক্তিতে তোমার আকল বিবেকে বলল? এটা কিভাবে হয়? এজন্য আল্লাহ পাক বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহকে অস্বীকার করো? তাহলে আল্লাহ পাক বলছেন যে তোমরা মৃত ছিলে, জীবিত করলাম, আবার কিছুদিনের জন্য রাখছি, আবার মৃত্যু দিমু, দেওয়ার পর শেষ না, আবার তোমাদেরকে জীবিত করব। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে আমার কাছে নিয়ে আসব। এই যে জিন্দেগি দিছিলাম, এই জিন্দেগির উদ্দেশ্য কি, এটা সঠিকভাবে হাসিল করছো কি না, এই হায়াতের জিন্দেগি আমার বলা মতো, উদ্দেশ্য মতো তৈরি হওয়ার যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সৃষ্টি করার যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, এটা মানছ কিনা হিসাব দেওয়ার জন্য সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আমার কাছে হাসরের ময়দানে নিয়ে একত্রিত করব। এজন্য ভাই, মৃত্যু এইটা চিরন্তন সত্য একটা বিষয়। মৃত্যুর সৃষ্টিকর্তা যিনি, তিনিও চিরন্তন সত্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি রব যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং দান করেছেন জীবন। তো আল্লাহ পাক বলতেছেন মৃত্যু সৃষ্টি করলাম, জীবন দান করলাম পরীক্ষা করার জন্য যে বান্দাবান্দিদের মধ্যে কে বেশি ভালো আমল করে, নেক আমল করে। প্রশ্ন হইতে পারে আল্লাহ পাক তো আলিমুল গায়ব, প্রশ্ন বুঝছেন, আল্লাহ পাক তো আলিমুল গায়ব, আল্লাহ পাক সবকিছু জানেন, পৃথিবীর সৃষ্টি করার আগেও সবকিছু জানেন, সৃষ্টি করার পরেও জানেন, ধ্বংস হয়ে যাওয়ার পরেও সবকিছু জানেন। তাহলে আল্লাহ পাক জানা সত্ত্বেও আবার পরীক্ষা করার জন্য আমাদেরকে তৈরি করছেন কেন? প্রশ্ন বুঝছেন যে আল্লাহ পাক সবকিছু জানেন, অথচ আল্লাহ পাক বলতেছেন পরীক্ষা করার জন্য সৃষ্টি করছি, কে কে নেক আমল করো, ভালো আমল করো। তো আল্লাহ পাক যেহেতু সবকিছু জানেন, ভালো আমল করার জন্য কে কে ভালো আমল করবে এটা পরীক্ষা করার জন্য তিনি আমাদেরকে তৈরি করবেন কেন?
বলে প্রশ্নের উত্তর হইল, পরীক্ষক জানার জন্য নয়, পরীক্ষার্থীকে জানানোর জন্য সৃষ্টি করছেন। পরীক্ষার্থীকে জানানোর জন্য সৃষ্টি করছেন। উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই বাচ্চা আওয়াজ করো না। আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি, স্কুলেও মানুষ লেখাপড়া করে। লেখাপড়া করার সময় প্রতি বছর পরীক্ষা নেই, বছরে তিনটা। কয়টা পরীক্ষা নেই ভাই? তিনটা পরীক্ষা নেই। এই তিনটা পরীক্ষা জেনে ছাত্র কোনটা বালা গাদা এটা যাচাই বাছাই করার জন্য শিক্ষক পরীক্ষা নেয় নাকি? ছাত্রকে দুই মাস তিন মাস পড়ানোর পর উস্তাদের বুঝ হয়ে যায় কোন ছাত্র বালা কোন ছাত্র খারাপ, কার মেধা কতটুকু, এইটা দুই তিন মাস পড়ানোর পরে ভালোভাবে উস্তাদ বুঝতে পারে। উস্তাদের বুঝ অনুযায়ী বছর শেষে পরীক্ষা না নিয়া যারা ভালো ছাত্র এদেরকে যদি উপরের ক্লাসে উঠাইয়া দেয়, আর যারা খারাপ ছাত্র, গাধা ছাত্র, ফেল ডিভিশনের ছাত্র এদেরকে উপরে ক্লাসে না উঠাইয়া নিচের ক্লাসে রাখা দেয়, এরা মানবে? মানবে এরা? এরা এরা অভিযোগ করবে যে আপনারা আগে পরীক্ষা নিয়ে দেখেন, পরীক্ষা নিলে ফাঁস কইরা ফেলাইমু। দেখা যায় যে অনেক সময় ফেল ডিভিশনের ছাত্র নকল টকল কইরা চুরিদারি কইরা ফাঁস কইরা ফেলায়। তে উস্তাদরা যে পরীক্ষা নেয়, এইটা উস্তাদরা জানার জন্য কোনটা ভালো ছাত্র কোনটা খারাপ ছাত্র এইটা জানার জন্য পরীক্ষা নেয় না, পরীক্ষার্থীকে জানানোর জন্য এইটা পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা নিয়া পরীক্ষা ভিত্তিক ভাবে যখন উপরে ক্লাসও যারা উঠা তাদেরকে নির্ধারণ করা হবে, আর যারা ফেল যখন তার ফলাফল বাইর হয় তখন ছাত্র নিজে নিজেই তার বুঝটা হে বুঝালায় যে কি খামাই করছিলাম। তখন যারা ফেল এরা আর অভিযোগ করার সুযোগ থাকে না যে পরীক্ষাটা যদি নিতেন তাইলে তো ফাঁস করার একটা ব্যবস্থা হইতই। তাহলে উস্তাদরা পরীক্ষা নেন পরীক্ষক নিজে জানার জন্য নয়, পরীক্ষার্থীকে জানানোর জন্য যে তুমি কোন স্তরের স্টুডেন্ট, এটা তুমি পরীক্ষা দিয়া তোমার নিজের মনটারে বুঝাও। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন পরীক্ষা নেওয়ার জন্য, আল্লাহ পাক জানার জন্য নয়, বান্দাকে জানানোর জন্য যে তুমি কোন খাতারের বান্দা, কোন স্তরের বান্দা, তুমি নিজে নিজে দুনিয়াতে যাইয়া নিজের চলাফেরার উপর, নিজের জিন্দেগানির উপর চিন্তা গবেষণা কইরা তারপরে আইসো। যদি রূহ জগৎ থেকে আল্লাহ পাক নিজের জানা অনুযায়ী যারা জান্নাতে যাওয়ার জান্নাতে দিয়ে দিতেন, যারা জাহান্নামে যাওয়ার জাহান্নামে দিয়ে দিতেন, তাহলে তাহলে যারা জাহান্নামে যাওয়ার জাহান্নামে যাইতই না। আল্লাহ তাআলার সাথে ঝগড়া বিবাদ শুরু কইরা দিত যে হ্যাঁ আপনাকে দুনিয়াতে পাঠাইয়া দেখেন, ইবাদত করতে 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 একবারে আকাশ জমিন হইরা ফেলাইমু, এরকম অভিযোগ করত বান্দা। এজন্য বান্দাকে জানানোর জন্য যে যাও জগতে যাও, যাইয়া দেখো আমি যে নির্ধারণ করেছি কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে, এইটা সঠিক ছিল না বেঠিক ছিল।
এজন্য আমার ভাই, মৃত্যু চরম সত্য। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর মাধ্যমে এই বুঝগুলো দান করবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই জিন্দেগিতে তুমি যদি ইবাদত করো তাহলেও সময় কাটবে, ইবাদত না করলেও সময় কাটবে, মালিককে যদি মানো তাও সময় কাটবে, না মানলেও নাফরমানি করলেও সময় কাটবে। যদি নামাজ পড়ো তাইলেও জিন্দেগির সময় যাবে। যদি সুদ খাও, ঘুষ খাও, জেনা ব্যভিচার করো, মদ খাও, গাঞ্জা খাও, জুয়া খেলাও, যত ধরনের খারাপ কাজ আছে সব যদি করো তবুও জিন্দেগি কাটবে। মালিকের ইবাদত না করলেও জিন্দেগি কাটবে। জিন্দেগি কিন্তু তোমার জন্য অপেক্ষা করবে না। যেই জিন্দেগি নিয়ে এত বড়াই আর আড়াই, এত হিংসা বিদ্বেষ অহংকার গীবত শেখা চুরি ডাকাতি বেইমানি হাইজ্যাক, যত ধরনের টেন্ডারবাজি আছে, ফিতনা ফাসাদ আছে, সব তো জিন্দেগি নিয়ে ওই এই জিন্দেগি তোমার কাছে চিরকাল থাকবে না, বেশি দিন থাকবে না, এটা একদিন শেষ হয়ে যাবে। তুমি চাইলেও শেষ হবে, না চাইলেও শেষ হবে। এমন এক মুহূর্তে মৃত্যু এসে যাবে যখন তুমি প্রস্তুত ছিলে না। এটাই তোমার জন্য আফসোসের যে অল্প দিনের হায়াত পাইলা কিন্তু মালিককে ডাকতে পারলে না, অল্প দিনের হায়াত পাইলা মালিকের ইবাদত করতে পারলা না, এটাই তোমার জন্য আফসোসের। ইবাদত না করলেও জিন্দগির হায়াত শেষ হয়ে যাবে, এটার জন্য তুমি টেনশন করিও না যে কোথায় থাকবো, কি খাবো না খাবো, টাকা না হইলে আমি বাঁচতাম না, বিটামাটি না হইলে বাঁচতাম না, বিল্ডিং তৈরি না করলে বাঁচতাম না, এই চিন্তা তুমি কইরো না। বিল্ডিং না হইলেও বাঁচবাই, জায়গা সম্পদ না হইলেও বাঁচবাই। যিনি সৃষ্টি করছেন, যতদিনের জন্য সৃষ্টি করছেন, দুনিয়ার কোনো না কোনো জায়গায় তোমার অবস্থান হবেই হবে। কিন্তু যে জিন্দেগির জন্য তোমার প্রস্তুতি নাই, গাফিল হয়ে আছো, বেখবর হয়ে আছো, ওইটা চাইতেছো না যে এখন মৃত্যু হয়ে যাও, কিন্তু এটা এসেই যাবে। যখন আসার এটা এসেই যাবে। কেউ চায় না যে আমি মৃত্যুবরণ করি, এটা কেউ চায় না, মরতে কেউ চায় না, মরার জন্য কেউ তৈরি না। এজন্য যে জিনিসটা আল্লাহ পাক তৈরি করে রেখেছেন, এটা এই মালাটা কেউ পড়তে চায় না, কিন্তু তাকে একদিন পড়তেই হবে। এই দরওয়াজা দিয়ে, মৃত্যু নামক দরওয়াজা দিয়ে কেউ প্রবেশ করতে চায় না, কিন্তু করতেই হবে। এই মৃত্যু নামক মহাসাগরের মধ্যে কেউ ঝাঁপ দিতে চায় না, কিন্তু একদিন দিতেই হবে। তাহলে দিতে যেহেতু হবেই, আল্লাহ পাক কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু একদিন তোমাদেরকে পাকড়াও করেই ফেলবে, মৃত্যু একদিন তোমাদেরকে ধরবেই ধরবে। মৃত্যু থেকে বাঁচার কোনো শক্তি ক্ষমতা তোমাদের নাই।
যেখানেই থাকো না কেন, চাইলেও আসবে, না চাইলেও আসবে, যখন আসার এসেই যাবে, আটকাতে পারবে না। এজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। যদি মনে করে যে না, মৃত্যু থেকে বাঁচার জন্য বাংলাদেশ ছাইড়া সৌদি আরব চলে যাব, যদি মনে করেন যে না, মৃত্যু থেকে বাঁচার জন্য আমেরিকা চলে যাব, যদি মনে করেন যে না, মৃত্যু থেকে বাঁচার জন্য বাংলাদেশ থেকে লন্ডন চলে যাব, না না, আল্লাহ পাক বলেন চতুর্দিকে আসমান কোথায় যাইবা উসমান, যেখানে যাইবা আসমান যত জগতে আছে তত জগতে আজরাইলও আসবে। এই জমিনের ভিতরে যেখানেই থাকো না কেন, মৃত্যু একদিন এসেই যাবে, মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং মৃত্যু যেদিন আসবে এসেই যাবে, তার জন্য প্রস্তুতি নেওয়া দরকার। বাপ গেল চোখের সামনে, দাদা গেল চোখের সামনে, আমার কত ছোট জন চোখের সামনে মৃত্যুবরণ করলো, আমারও তো চুলদাড়ি সাদা হয়ে গেছে, আমিও তো আজ কিশোর আছি, আমার বাবাও তো একজন কিশোর ছিল, আজ আমি যুবক আছি, আমার বাপ দাদারও তো একজন যুবক ছিল, আমার তো জিন্দেগির হায়াত শেষ হয়ে যাইতেছে, আমার তো কোনো খবর নাই, আমি তো মালিকের কদমে একটা দিন সেজদা দিই না, সপ্তাহে সপ্তাহ যায়, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমার কাজা হইতেছে, এক ওয়াক্ত দুই ওয়াক্ত যদি জরুরতের কারণে মিস যায়, পরবর্তীতে যদি এটা আবার পড়ে ফেলতাম তাও তো ঠিক আছিল, কিন্তু প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়, প্রত্যেকটা সপ্তাহ যায় নামাজ পড়ি না। কতজন আসে সারা মাসে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, কত মানুষ আছে সারা বছরও একদিন মালিকের কদমে সেজদা দেয় না, কতজন আছে জিন্দেগির দশ বছর বিশ বছর ত্রিশ বছরের জিন্দেগি খাটাইয়া ফেলছে, মালিকের কদমে একটা সেজদা দেওয়ার তৌফিক তার হইতেছে না। এই যে মানুষগুলা, এদের মৃত্যুটা হবে কোন হালতে ভাই? এজন্য আল্লাহ পাক যতটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন।